জয় যিশু, hallelujah, praise the Lord. Bible ঈশ্বরের বাক্য যিশাইয় ভাববাদীর পুস্তক 1 অধ্যায় 2 পদ থেকে পড়ছি। আকাশমণ্ডল শ্রবণ করো, পৃথিবী কর্ণপাত করো, কেননা সদাপ্রভু বলিয়াছেন, আমি সন্তানদিগকে পালন ও পোষণ করিয়াছি, আর তাহারা আমার বিরুদ্ধে অধর্মাচরণ করিয়াছেন। প্রভু তার আপন বাক্যে আশীর্বাদ করুন। জয় যিশু, হালেলুয়া, আমেন। বাক্য দ্বারা আমরা কি বুঝলাম? যে আকাশমণ্ডল শ্রবণ করো, আকাশমণ্ডলকে শুনতে বলা হচ্ছে। পৃথিবী কর্ণ দাও, কর্ণপাত করো, পৃথিবীকে কান দিয়ে শুনতে বলা হচ্ছে। কেননা সদাপ্রভু বলিয়াছেন। তাহলে সেই সদাপ্রভু জীবন্ত ঈশ্বর, তিনি বলছেন আমি সন্তানদিগকে পালন ও পোষণ করিয়াছি। তাহলে ঈশ্বর আমাদেরকে কি করছেন? পালন পোষণ করিয়াছেন। আর তাহারা আমার বিরুদ্ধে অধর্মাচরণ করিয়াছে, আমরা তাহার বিরুদ্ধে অধর্মাচরণ করিয়াছি। প্রভু তার আপন বাক্যে আশীর্বাদ করুন। জয় যিশু, hallelujah, amen, praise the Lord.